আমাদের মাবুদের ঘুম লাগে না, আমাদের মাবুদের ঘুম নাই, আমাদের মাবুদের বিবি নাই, আমাদের মাবুদের বাচ্চা নাই, আমাদের মাবুদের আব্বা আম্মা নাই। লেকিন আমাদের ইসকনওয়ালাদের প্রভু জেলখানায়। যে জেলখানায় যায় সে আবার প্রভু হয় কেমনে? আর যে প্রভু হয় সে আবার জেলখানায় যায় কেমনে? কি পরিমাণ বোকা আর কি পরিমাণ গর্ধব আপনি চিন্তা করেন। সেই এয়ারপোর্টে গেলে ধরা পড়বে, এটা যদি সে জানতো তো সেই এয়ারপোর্টে গেলে কেন? আর যে এটা জানে না সে আবার প্রভু হয় কেমনে? আজীব না? পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ ঘুমায় না। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ মরে যায়। আর তুমি একটু এদিকে এসো, আর এদিকে পিছনে আসো, এখানে উঠে, তুমি এখানে উঠে আসো। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ মরে যায়, লেকিন আমাদের মাবুদ হাই লা ইয়ামুত, তিনি মরেন না। আমাদের মাবুদ মাবুদ আর বাতিল মাবুদের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? আজীব। আমাদের দেশে যারা ভান্ডারি আছে ওদের মাবুদ মরা ছাড়া মাবুদ হয় না, মনে হয় বুঝেন না। এই বাতিলদের ভান্ডারীদের সমস্ত মাবুদ কি হয়ে আছে বলেন? মরে গেছে গা। ওদের সমস্ত মাবুদ মরে গেছে, ওরা সব মরে গেছে। মরা ছাড়া মাসজুদ হয়ই না, মরা ছাড়া ফুল দেয় না, মরা ছাড়া লাল সালু ছড়া না। ওরা শুধু মরলেই মাবুদ হয়। বলেন মরলেই কি হয় বলেন? তো যেটা মরে সেটা আবার মাবুদ হয় কেমনে? ধোকা। এই জন্য আমাদের মাবুদ মরেন না। বলেন আমাদের মাবুদ কি? আমাদের মাবুদের পাঁচটা সিফাত মুখস্থ করেন। আমাদের মাবুদ আহাদ, বলেন আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই পাঁচটা সিফাত মুখস্থ করতে হবে, পারেন তো সবাই মনে হয় না? এই আমাদের মাবুদের সিফাত। আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুম বলেন, একটা মেয়ে যদি একটু কালো রঙেরও হয় তো মা তার অনেক গুণ মুখস্থ করে রাখে, অনেক গুণ শিখে রাখে, অনেক গুণ ঠিক করে রাখে। ওই মেয়েটাকে যদি দেখতে আসে বরপক্ষ থেকে, মেয়ের দাদ, ছেলের দাদি, ছেলের ফুফি, ছেলের মা, তো ওদেরকে আগে আরেক রুমে বসায়, ওখানে শরবত দেয়, দেয় না দেয় না, মেয়েটাকে আরেক রুমে রাখে। ওদেরকে ওখানে মা বুঝাইতে থাকে, বোন আসছেন আমার মেয়েটাকে দেখতে, আমার মেয়েটা কালো বোন, ও কালো বোন, আপনাদের তো পছন্দ হবে না বোন, কিন্তু আমার মেয়েটা ডাল রান্না করলে না তিন বাড়ি গ্রানে গ্রানে মোমো করে।
বলে কি বলে না বলেন? বোন কি যে বলবেন, ও আমার আসরের পরে এক কাপ চা দেয়, ওর চা কি যে মজা বোন, কেমনি বলবো আপনাকে। আগে কি বলছিল বলেন? না কালো মেয়ে পছন্দ হবে না। এখন কি করতেছে? পামপট্টি দিতেছে কেন বলেন? আমাদের হযরত বলেন যে তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন যে একটা কালো মেয়েকে চালাবার জন্য মা কি পরিমাণ প্রশংসা করে, কি পরিমাণ গুণকীর্তন করে, আর আমরা আমাদের রবের প্রশংসা করতে পারি না। বাস্তব না বাস্তব বলেন? দাদি কি বলে? এবার মেয়ের দাদি আসছে, ওই ছেলের দাদিকে কি বলে? বোন আমার নাতিন কালো, লেকিন তার চোখগুলো হরিণের চেয়ে সুন্দর। বলে কি বলে না বলে? কি করতে চায়? কালো মেয়েকে চালাইতে চায়। আমাদের রব কি কালো? আমাদের রব কি পরিমাণ ভালো? লেকিন আমরা আমাদের রবকে চালাইতে পারি নাই। উম্মতের দুয়ারে দুয়ারে আমরা আমাদের রবের ফেরি করতে পারি নাই। আমাদের রব আহাদ, বলেন আহাদ, আহাদ, আহাদ। তিনি একক, দ্বিতীয় নাই। কি নাই বলেন? এক বললে দুই আছে, একক বললে দ্বিতীয় নাই। এককের পরে আর কিছু। তিনি আহাদ কেন? তিনি সমাদ। বলেন তিনি আহাদ কেন? এবার তিনি সমাদ কেন? তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এবার তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কেন? তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আর ওই হিন্দুদের প্রভু নাকি ধরা পড়ছে। হিন্দুদের প্রভু কি হয়েছে বলেন? এই প্রভু ধরা পড়ে কেমনে? ও বেটিকে বলতেছে আপনি কেন আসছেন এখানে? আমাদের প্রভুকে মুক্তি করার জন্য আসছি। যে প্রভুকে মুক্তি করার জন্য প্রভুর বান্দারা আসে, সেই বান্দাদের কি অবস্থা হবে? কি আজগবি ধর্ম, কি আজগবি দিন, কি ভাই? আল্লাহ এই মুশরিকদের থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করেন ইনশাআল্লাহ। আমাদের ভারত আমাদের ছিল আটশো বছরের ইসলামী হুকুমত ছিল হিন্দুস্তানে, হিন্দুস্তানে ইসলামী হুকুমত আসবেই আসবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আসবেই আসবে, আসবেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আটশো বছর কি ছিল ইসলামী হুকুমত ছিল না? ছিল না বলেন? পৃথিবীতে এক ইঞ্চি জায়গা থাকবে না যেখানে ইসলাম পৌঁছবে না ইনশাআল্লাহ। লেবানন থেকে যেভাবে নাকে খত দিয়ে, নাকে খত দিয়ে লেবানন থেকে যেভাবে নেতানিয়াহু আর ইসরায়েল পালিয়েছে, ফিলিস্তিন থেকেও পালাবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলে হুজুর কেন পালাবে? আমাদের রব সমাজ যে, এজন্য।
আমাদের রব কি? সামাদ। এজন্য এজন্য আল্লাহ তাআলা বলেন আতা আমরুল্লাহ। আমি বললাম আল্লাহ এটা কবে করবেন, কবে করবেন? পঞ্চাশ হাজার শাহাদাত বরণ করলো, আর কবে করবেন? আল্লাহ তাআলা বলেন আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবেই আসবে, তুমি জলদি করো না। সুবহানাল্লাহ বলেন। তোমরা কি করবা না বলেন? তোমরা জলদি করবা না, আসবেই আসবে, আমার সিদ্ধান্ত আসবেই আসবে, আমার আযাবের সিদ্ধান্ত আসবেই আসবে। পৃথিবীর সমস্ত জালেমদেরকে রব ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। নেতানিয়াহুকেও ছাড় দিচ্ছেন, ছেড়ে দিবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ষোলো বছরে কি পরিমাণ ছাড় দিয়েছেন, পাঁচ তারিখে কি পরিমাণ ধরছেন, ছেড়ে দেন নাই। বলেন আপনি কি মনে করেন মোদি মোদিকেও ছেড়ে দিবেন? কি খেয়াল আপনার? বলেন, মোদিকেও ছেড়ে দিবেন না? না না, আমাদের রব ছেড়ে দেওয়ার পাত্রই নন। ছেড়ে দেওয়ার কি নন বলেন? পাত্র। উনি কখনোই ছেড়ে দেন না, কখনোই কি করেন না বলেন? আরে কাউকেই ছেড়ে দেন নাই। কওমে আদকে ছেড়ে দেন নাই, কওমে সামুদকে ছেড়ে দেন নাই, কওমে হুদকে ছেড়ে দেন নাই, কওমে লুতকে ছেড়ে দেন নাই। কওমে হুদ, কওমে হুদ কেমন ছিল, কওমে আদ কেমন ছিল? লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিধর পৃথিবীতে আর কাউকে বানানোই হয় নাই। বানানেওয়ালা বলেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো পৃথিবীতে আর কাউকে বানানোই হয় নাই, তাদের মতো পৃথিবীতে শক্তিধর আর কাউকেই বানানো হয় নাই। তারা কি পরিমাণ শক্তিধর ছিল, রব্বে করিম বলেন তাদের মতো শক্তিধর পৃথিবীতে আমি আর কাউকে বানাইনি। কে বলেছে বানাইনি? আরে বানানেওয়ালা বলেন আমি আর বানাইনি। বানানোওয়ালা কি বলেন? আপনি কোটি জুব্বার দোকানে গেলেন, জুব্বা একটা বানাইতে দিলেন দর্জিকে, জুব্বাটা বানায়া দর্জি কি বলে জানেন? হুজুর মনের মাধুরী মিশিয়ে একটা জুব্বা বানিয়েছি, হুজুর আমার জীবনে আমি এর চেয়ে সুন্দর করে আর বানাই নাই। বলে কি বলে না বলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আজিব ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া ফিরআউনা যিল আওতাদ وثمود الذين جابوا الصخر بالواد وفرعون بالأوتاد الذين طغوا في البلاد فصب عليهم ربك سوط عذاب। আমার কাছে কি মনে হয় জানেন? আলহামদুলিল্লাহ, আমার কাছে কি মনে হয়, আমি যখন পড়ি আমার মনে হয় আমার শ্রোতারাও বুঝে। কি আমার কাছে মনে হয় যে আল্লাহ পাক তখন শ্রোতাদেরকে ওই বুঝ দিয়ে দেয়, ও কি বলতে চায়, রব কি বলতে চায়, আপনারাও যেন বুঝে যেতেছেন। কি বলেন?